আমরা আমাদের ছোটবেলায় অনেক রকমের কার্টুন দেখেছি। অনেকে আবার কার্টুন দেখার মাধ্যমে শিখেছি বিভিন্ন ধরনের ভাষা। ছোটবেলা থেকে দেখে আসা এই কার্টুনগুলোর চরিত্র যেন আজ জীবনের সাথে মিশে গেছে। তবে আজ মূল বক্তব্যটা সেটা নয়। আজকে আমরা কথা বলবো ভিন্ন এক কার্টুন জগৎ নিয়ে। মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটা ইন্ট্রো। আপনারা দেখছেন Bong Gyan Golpo।
The Simpsons animated cartoon.
হ্যাঁ, আজকে সেই সিম্পসনস কার্টুনের ব্যাপারে বলবো যে 2005 সালে বলেছিল ট্রাম্প ক্ষমতায় আসবে এবং 2015 সালে তা বাস্তবায়িত হয়েছে। এবং সিম্পসনস কার্টুনে লক্ষ্য করলে দেখা যায় ট্রাম্পের বিভিন্ন বিলাসিতার চিত্র। 2024-এ ক্ষমতা থাকবে ট্রাম্পের কাছে, এই প্রেডিকশনও করেছিল সিম্পসনস কার্টুন। এছাড়াও লস অ্যাঞ্জেলেসের ভয়াবহ অগ্নিকাণ্ড এবং তার ভয়াবহ পরিণতিও তুলে ধরেছে সিম্পসনস কার্টুন। এছাড়াও এর একটি এপিসোডে একটি ভাইরাস সম্পর্কে ধারণা দেওয়া হয়েছে, যেটি সাধারণত 2019 সালে এসে করোনাতে রূপ নেয়। কোভিড-19-এর ভয়াবহতা এবং এর ভয়ঙ্কর রূপ সম্পর্কেও ধারণা দেওয়া হয়েছে এই এপিসোডে। তবে এপিসোডটিতে ভাইরাসটির নাম দেওয়া হয় Osaka flu।
The dreaded Osaka flu has hit Springfield with over 300 cases now reported.
চলুন এবার জেনে আসা যাক সিম্পসনস কার্টুনের 2025 সালের কিছু ভবিষ্যৎবাণী। 2025 সালের ভয়ঙ্কর একটি প্রেডিকশন হচ্ছে ইকোনমিক ক্লাবস, যেটা অলরেডি দেখা যাচ্ছে। ট্রাম্পের ইলেকশন জেতার পরে আমরা দেখতে পাচ্ছি অর্থনীতিতে একটি ভয়ঙ্কর পরিবর্তন। ধারণা করা যাচ্ছে আগামী 4 বছর পর্যন্ত অর্থনীতি থাকবে ডাউনফলে। এই অর্থনীতির ক্রাইসিস সর্বপ্রথম সামলাতে হবে ইউএস গভর্নমেন্টকে, যেটা অলরেডি দেখা যাচ্ছে তাদের বাজার খাতে ডলার সহ বিভিন্ন ক্রিপ্টোকারেন্সির দাম দিন দিন কমে যাচ্ছে। ধারণা করা যাচ্ছে আগামী 4 বছরে অনেক মানুষ কর্মসংস্থানহীন হয়ে যাবে, নারীরা তাদের কর্মসংস্থান থেকে বঞ্চিত হবে এবং অনেক মানুষ টাকার অভাবে তাদের অ্যাপার্টমেন্ট হারাবে। আর একটা ভয়ঙ্কর প্রেডিকশন হচ্ছে সেলফ ড্রাইভিং কার, যেটি অলরেডি বাজারে চলে এসেছে। সেলফ ড্রাইভিং কারের বিভিন্ন সমস্যা এবং সমাধান এই এপিসোডটিতে তুলে ধরা হয়েছে। তবে মুখ্য বিষয়টি সেটা না, বিষয়টি হচ্ছে সেলফ ড্রাইভিং কারের মধ্যে বিভিন্ন ইস্যু দেখা যাচ্ছে, যার কারণে প্রতিনিয়ত অ্যাক্সিডেন্ট বেড়েই চলেছে। তবে দারুণ বিষয় হচ্ছে সিম্পসনস সেটি আগেই প্রেডিক্ট করে রেখেছিল। আর একটা সাধারণ একটি প্রেডিকশন হচ্ছে 2025 সালের ওয়ার্ল্ড কাপ, যেটি অনুষ্ঠিত হতে যাচ্ছে ইউএসএতে। তবে মজার বিষয় হচ্ছে যে সিম্পসনস কার্টুন ফাইনাল রাউন্ডের জন্য একটি প্রেডিকশন করেছে, যেটি হচ্ছে মেক্সিকো ভার্সেস পর্তুগাল। 2017 সালের পরে 2025 সালে ইউএস গভর্নমেন্ট দ্বিতীয়বারের মতো ওয়ার্ল্ড কাপ অনুষ্ঠিত করতে যাচ্ছে।
আর একটা মজার প্রেডিকশন হচ্ছে কলোনাইজিং ইন মার্স প্রজেক্ট, যেটি মার্সে বসবাস করার জন্য একটি ফিউচারিস্টিক প্রজেক্ট। ট্রাম্পের দ্বিতীয়বার বিজয়ের পর ইলন মাস্কের ক্ষমতা বেড়েছে দ্বিগুণ, ফলে সে প্রজেক্টটি নতুন উদ্যমে শুরু করতে যাচ্ছে। অলরেডি সে গণমাধ্যমে এটি জানিয়ে দিয়েছে। ২০২৫ সালের জন্য এগুলোই ছিল সবচেয়ে সেরা প্রেডিকশন সিম্পসনস কার্টুন। আর কোনো প্রেডিকশন সম্পর্কে জানা থাকলে কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নেক্সট ভিডিও কোন টপিকের উপরে হতে পারে তাও জানাতে পারেন কমেন্ট সেকশনে। আজকের মতো এতটুকুই, দেখা হচ্ছে অন্য কোনো এক ভিডিওতে।